অতিথি পাখির মতো, ও অতিথি পাখির মতো তারা আসছে।
অতিথি পাখির মতো, এটা অতিথি পাখির
শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজের 6 লাখ ধুলাউড়ি হাট সাঁথিয়া পাবনা। ভাই
আচ্ছা, প্রচুর আমদানি লেগে আর বাজার একটু কম।
কম। আচ্ছা, বাজারে আমদানি কেমন ভাই?
বাজারে আমদানি প্রচুর আমদানি, চিটিয়াং পাটে মাটে সব আছে।
প্রচুর।
দেখাবেন
এরকম কিন্তু ফুলের মতো সাজানো মনে হচ্ছে, আর পাহাড়ের মতো কিন্তু পেঁয়াজের তেমন স্তূপ।
হাজার হাজার মন পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ।
বাজার হিসেবে আমাদের লাভ হয় তাহলে আছে, আর লস হয় তাহলে নাই।
প্রিয় দর্শক, হাটে পেঁয়াজের সরাসরি পেঁয়াজের মহা, তার মানে একদম পেঁয়াজের স্বর্গরাজ্য প্রতিটা হাট জুড়েই। আজকে আমরা ব্যাপারী ভাষায় কথা বলবো, আজকে পেঁয়াজের কি পরিস্থিতি, দাম কেমন যাচ্ছে। আসলে ফুল সিজন কিন্তু শুরু হয়েছে, দেখেন হাট জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। আজ কেমন বাজার সেটা শুনবো এক ব্যবসায়ী ভাষা।
হ্যাঁ, আজকের বাজার পরিস্থিতি ভাই 15, প্রথমে 15-16, তারপরে 14-15।
আচ্ছা, বাজারের পরিস্থিতি ভাই বলেন তো। 1400-1500।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে আমদানি কেমন ভাই?
বাজারে আমদানি প্রচুর আমদানি, চিটিয়াং পাটে মাটে সব আছে।
প্রচুর, তাই না?
হ্যাঁ,
আজকে আপনি কত মন কিনলেন?
মন 40 কিনছি, 40।
45 মন। আর সকাল সকাল যে কোপ দিয়ে দিলেন।
সকাল সকাল গাড়িতে উঠে বাদ যাবো।
প্রিয় দর্শক, আচ্ছা আমদানি কেমন ভাই?
আমদানি মোটামুটি আটে প্রচুর পরিমাণ ভাই।
আজকে নতুন নতুন কি আপনাদের মতো মহাজন আসছে,
হ্যাঁ, নতুন নতুন মহাজন আসছে। আজ পরিস্থিতি বাজার প্রথম বেশি, পরে একটু কমছে।
সেই জন্য কি পরিস্থিতি আজকে কেমন ছিল প্রথম অবস্থা থেকে লাস্ট পর্যন্ত?
প্রথম ছিল 1600, লাস্টে আসি 14, 14.5 কিনা গেল।
আর এই যে কিনা গেল।
বারোটা
আজকে আপনার মনে হচ্ছে অর্ডার কম ছিল নাকি ভাই?
অর্ডার কমছিল। হ্যাঁ, অর্ডার কমছিল।
কম ছিল। ভাই, নতুন যারা আসছে তাদের জন্য কি আপনারা এই যারা ব্যবসা করতে আসছে,
নতুন যারা আছে তারা তো অত বুঝতেছে না যে কিনেছে, আগল পাগল সব কিনে এক জায়গায় গুছাইছে।
হুম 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 পুরা লোড,
হ্যাঁ, ওরা সিটিয়াং দিয়ে দেবে এখন। সিটিয়াং বাজার হিসেবে এখন লাভ হয় তাহলে আছে, আর লস হয় তাহলে নাই।
হ্যাঁ হ্যাঁ
আর
নাই, এরা অতিথি পাখির মতো, ও অতিথি পাখির মতো তারা আসছে।
অতিথি পাখির মতো, এটা অতিথি পাখির মতো আসছে কিনবে।
ভাইরা তো লোকাল, আর ভাই তো লোকাল।
হ্যাঁ, আমার আছে লোকাল, আমার লোকাল, আমার লোকাল।
হ্যাঁ, হাজারো প্রতিকূলে 2024 সালে হাতার লাস্টের দিকে প্রতিকূলেও কিন্তু আপনারা ছিলেন ইনশাল্লাহ।
হ্যাঁ, থাকবো আমরা, থাকা বাদ নাই, আমরা থাকবোই, থাকা মিশতে পারি।
আজকে আপনার অভিজ্ঞতায় কত মন আজকে উঠছে ধুলাউড়ি হাটে?
আর দোলার হাটে অভিজ্ঞতায় কত মন, একটু মজা লাগলে টোন করা লাগবে কত প্রায় 2-4
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও হ্যাঁ, টোন কন, টোন কন। হ্যাঁ,
আধার মনের বেশি হবে, আধার টন হয়েছে।
হাজার টন হয়েছে, হাজার টন হয়েছে, হাজার টন কিন্তু পেঁয়াজ।
হ্যাঁ, আধার টন হয়েছে।
দেখেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজের 6 লাখ ধুলাউড়ি হাট সাঁথিয়া পাবনা।
আজকে হাজার টন, আজকে হাজার টন পেঁয়াজ হবে নিম্ন।
আজকে আজকে কৃষকরা কি বলছে আজকে যে এত পেঁয়াজ আসছে তারপর দাম পাইছে নাকি?
কৃষকেরা কাল একটু দাম বেশি পাইছিল। হ্যাঁ, ওই আসা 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 করছে, কালের দাম বেশি ছিল, আজকে দাম কম।
হ্যাঁ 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 হ্যাঁ, কম,
হ্যাঁ, এই সময় মনে হয় দুঃখ প্রকাশ করতে হ্যাঁ,
কিন্তু দুঃখ প্রকাশ করতেছে। কিন্তু আজকে তো আমদানি ছিল প্রচুর ভাই,
প্রচুর আমদানি লেগে আর বাজারটা একটু কম।
কম।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধুলাউড়ি অনেকদিন এরকম চিত্র দেখি না আমরা, অনেকদিন কিন্তু, হ্যাঁ, এরকম কিন্তু ফুলের মতো সাজানো মনে হচ্ছে, আর পাহাড়ের মতো কিন্তু পেঁয়াজের যেমন স্তূপ, এরকম কিন্তু অনেকদিন আমরা দেখি না ধুলাউড়ির বুকে।
হ্যাঁ, অনেক দিন দেখা হয়নি।
আবারও কিন্তু সেই সিজনটা দেখতে পাচ্ছি শুরু হয়েছে কিন্তু সেই পাবনা জেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি হাটের সেই সৌন্দর্য। হাটটা কিন্তু পরিপূর্ণ ভাই মনে হচ্ছে, পরিপূর্ণ ভরছে মনে হচ্ছে, অনেকদিন পর আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন পরিপূর্ণ ভরছে।
প্রিয় দর্শক, আপনার কিন্তু এই পেঁয়াজের এরকম পরিস্থিতি দেখতে হলে অবশ্যই আসতে হবে এই ধুলাউড়ি হাট, সাঁথিয়া পাবনা। প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ বাজার আমরা জানতে পারছি 1300 টাকা থেকে শুরু করে 1400 1500 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এসআর বাপ্পি, চালচিত্র টিভি, আল্লাহ হাফেজ।